আজকে হচ্ছে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেগুলো হচ্ছে যে মুরগির বাচ্চা তোলার পূর্বে আমাদের অনেক কিছু করণীয় সমূহ থাকে। আমরা অনেক সময় এই জিনিসগুলো করি না, পরে দেখা যায় মুরগির বাচ্চা তোলার পর মানে আয় হায় এটা করি নে ওইটা করি নে, বিভিন্ন জিনিস কাজগুলো বাকি থাকে। তো তাদের এই সমস্যাগুলো থেকে হচ্ছে পরিত্রাণ পাওয়ার জন্য আমি মূলত এই ভিডিওটা করা, যে মানে মুরগির বাচ্চা তোলার পূর্বে আমাদের আসলে কি কি করণীয়। হ্যাঁ, মুরগির বাচ্চা তোলার পূর্বে অবশ্যই তো ঘরটা রেডি রাখতে হবে। আপনি যদি এক হাজার মুরগি পালন করবেন করেন অবশ্যই চেষ্টা করবেন যে অন্তত পক্ষে যেন পনেরোশো স্কোয়ার ফিটের ঘর হয়। এক হাজার স্কোয়ার ফিট অনেকে করতে চায়, তবে এটা এই ক্ষেত্রে ধরেন আপনি শীতকাল হইলে আপনি ধরেন এক হাজার স্কোয়ার ফিটে এক হাজার মুরগি পালতে পারবেন খুব ইজিলি, বাট গরমকালে এটা ইম্পসিবল। গরমকালে ধরেন এক হাজার মুরগি আপনি এক হাজার স্কোয়ার ফিট ফার্মের মধ্যে আপনি সাতশো মুরগি পাললে এটা বেস্ট। বাট আপনি যদি এর চাইতে বেশি করেন প্রচুর গেদাগেদি হবে, মুরগির রোগ বেশি হবে, আপনার লিটার ভিজা যাবে, যার কারণে মুরগি প্রচুর অসুস্থ হবে, আপনি লাভ করতে পারবেন। এটা হচ্ছে বড় কথা। কারণ মুরগি যত বাঁচবে, মুরগি যে যত ওজন হবে আপনি ততই প্রফিটেবল হইতে পারবেন। যদি আপনার ওজন না হয়, যদি আপনার মুরগি সুস্থ না থাকে, তাহলে তো আপনি আর প্রফিটের চেহারা দেখতে পারবেন না, তাই না? যাই হোক, আমরা আসলে এত কথা না বলে মেন ভিডিওটা শুরু করি। সেটা হচ্ছে আপনি যখন মুরগি তুলবেন, ধরেন আজকে রাত্রে আপনার মুরগি আসবে, আপনাকে অবশ্যই একদিন বা দুই দিন পূর্বে মুরগির যত রকমের ওষুধগুলো আছে এগুলো আপনি প্রস্তুত রাখতে হবে। যেমন ধরেন আপনি সকালবেলা দিবেন ইমোফাস্ট, তারপর আপনার রাতে দিবেন অ্যান্টক্স, ডাব্লিউএস, তারপর আপনার আরও কিছু আর কিছু ওষুধ আছে যেগুলো আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে আমি লিখে দিব। এগুলো দেওয়া হচ্ছে, এগুলো সবসময় রেডি রাখবেন আর কি। যেহেতু আপনি মুরগির বাচ্চা তুলবেন চার দিন পর্যন্ত, এগুলো একদম ছোটো বাচ্চা, আপনার বাচ্চার মতো মনে করেন যে, তো এগুলো আপনি যেরকম যত্ন করে তুলবেন এগুলো আপনাকে সেরকম বেনিফিট দিবে। সেকেন্ডলি হচ্ছে আপনাকে তুষ রেডি রাখতে হবে অবশ্যই। এক হাজার ফিট স্কোয়ার, এক হাজার ফিটের জন্য হচ্ছে আপনার এক হাজার মুরগির জন্য আপনাকে মিনিমাম পনেরো থেকে আঠারো বস্তা কাঠের তুষ বা ধানের তুষ যে কোনো একটা কিছু রেডি রাখতে হবে। আপনি বা এগুলো রোদ্রে শুকাবেন, এতটা ঝরঝরে করবেন না যে আপনার নাড়া দিলে ধুলা ওড়ে, আবার এতটা ভিজা রাখবেন না যে আপনার দলা বাইধা যায়। এই জিনিসটা খেয়াল রাখবেন। এ আপনি হচ্ছে এটা মিডিয়ামের মধ্যে রাখবেন আর কি, দলা বানতেছে না বা হচ্ছে আপনার এটা উড়তেছেও না। কারণ আপনার যখন ভুসিটা উড়বে, এটা যেহেতু ছোটো বাচ্চা, এগুলো নাকে গেলে এগুলো সর্দি লাগবে, সর্দি থেকে কিন্তু মনে করেন সব রোগের সূত্রপাত। সেকেন্ডলি হচ্ছে, থার্ড হচ্ছে যে আপনি যে ব্রুডারটা করবেন চেষ্টা করবেন পাঁচশো মুরগির ব্রুডার করার জন্য। আর যদি এক হাজার মুরগি ব্রুডিং করেন, যেহেতু এখন শীতকাল চলতেছে, অবশ্যই চেষ্টা করবেন তিনটা ব্রুডিং ব্রুডার শেড রাখার জন্য। তিনটাতে হচ্ছে প্রত্যেকটাতে দুইটা দুশো পাওয়ারের লাইট, দুইটা একশো পাওয়ারের লাইট হিসেব করে দিবেন। তাহলে হচ্ছে হবে কি আপনার লাইটের তাপমাত্রাটা বেশি হবে না। যদি হয়ও আপনি তো সেটা বুঝতে পারবেন, যখন মুরগি হচ্ছে ব্রুডারের বাইরে চলে যাবে তখন বুঝবেন যে এটা তো অতিরিক্ত তাপমাত্রা। আর যখন দেখবেন যেগুলো গেদাগেদি করে থাকতেছে তখন বুঝবেন যে এখানে আসলে তাপমাত্রা নাই, আমাকে হচ্ছে লাইট আরও বাড়াতে হবে, অথবা ব্রুডারটা যদি বেশি উপরে দেন এটা নিচে নামাই দিবেন, তাহলে হচ্ছে যে আপনার ব্রুডার শেডটা তৈরি হয়ে গেল। এবার আসি ব্রুডার ঘরটা কীভাবে তৈরি করবো। ব্রুডার ঘরটা যখন আপনি তৈরি করবেন, যে রাউন্ডটা করবেন, রাউন্ডটা করার পর হচ্ছে নিচে অন্তত পক্ষে দুই ইঞ্চি পর্যন্ত তুষ বিছাবেন প্রথমে। আর তুষ বিছানোর পরে হচ্ছে আপনি এটার উপরে পেপার দিয়ে দিবেন। কারণ হচ্ছে মুরগি আপনি প্রথমত তুষগুলা যদি আপনি দেন, যদি পেপার না দেন, মুরগি হচ্ছে যে যেহেতু একদম ছোটো ছোটো ওরা ওরকমভাবে হাঁটতে পারে না, ঠিক আছে, তো ওগুলো পাগুলা গাইথা যাবে, যার জন্য ওদের চলতেও সমস্যা হবে। দ্বিতীয়ত ওরা ওই কাঠের তুষ টুস এগুলোর মনে করেন ঠোকরাবে, এগুলো চোখে গেলে ওদের চোখে চোখ ফুলে যাবে, চোখ আপনার অন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে আপনি পেপারটা দেওয়ার মেন কারণ হচ্ছে যে আপনি যখন পেপারটা দিয়ে দিতেছেন, পেপারটা তো সাদা, তো এখানে যখন আপনি খাবার ছিটাই দিচ্ছেন, মুরগি খাবার চেনে আর কি। প্রথমত যেহেতু ওদের মা নাই, আপনি মা আপনি বাবা, তো সেহেতু হচ্ছে আপনি যখন খাবারটা ছিটাই দিচ্ছেন, মুরগি কিন্তু এগুলো চিনতেছে, তাই না? তো এই জন্য হচ্ছে খাবারটা ছিটাই দেন সবসময়। এটা হচ্ছে আপনার মুরগির দুই থেকে তিন দিন পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত আপনি পেপার ব্যবহার করবেন, দুই থেকে তিন দিন পর যখন ওরা খাবার চিনা যাবে যে এটা খাবার, তখন হচ্ছে আপনি যখন পাত্রে দেবেন ওরা ইজিলি এটা গ্রহণ করবে। এবার আসি চতুর্থ, অবশ্যই হাওয়া বাতাস রাখার চেষ্টা করবেন ঘরের মধ্যে। দিনে যখন আপনার যখন সূর্য উঠবে সাথে সাথে আপনি একদম পর্দা টোটালি উঠিয়ে ফেলবেন। এবং যখন যেহেতু শীতকাল, এখন আমি শীতকালের ব্যাপারটা বলতেছি, আমি গরমকালের ব্যাপারটা ভিন্ন। শীতকালে হচ্ছে আপনি একদম পর্দাটা উঠে ফেলবেন যখন সকাল হবে, এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে টোটাল পর্দাটা নামায় ফেলবেন। লাইট কিন্তু আপনি কমাইতে পারবেন না, ঠিক আছে, যেহেতু এটা বাচ্চা, এটা নাভি শুকানোর ব্যাপার স্যাপার থাকে, আপনি লাইট নামাইতে পারবেন না। তো আপনি হচ্ছে পর্দা ভেবে রাখবেন। আর চেষ্টা করবেন পর্দাটা অবশ্যই, আমরা তো স্বাভাবিক যেহেতু আমাদের গ্রামে চলে কীরকম, আপনার হচ্ছে এই যে ঘরটা, ঘরে এখান থেকে আমরা পর্দাটা দিয়ে এটা ছেড়ে দিলে এটা নিচের দিকে যায়, বাট আপনি চেষ্টা করবেন নিচ থেকে উপরে দেওয়ার জন্য, তাহলে হবে কি আপনি আপনার ইচ্ছা মতো পর্দাটা উঠাইতে পারবেন। চেষ্টা করবেন যখন নিচ থেকে উপরে উঠাবেন বা পর্দাটা যখন রেডি করবেন, আপনি অবশ্যই উপরে দুই হাত খালি জায়গা যেন থাকে, যার ফলে হচ্ছে আপনার ঘরের মধ্যে গ্যাস জমাবে না, ঠিক আছে। গ্যাসটা তো সবসময় উপরের দিকে থাকে, তাহলে হচ্ছে আপনার যখন আপনি হচ্ছে মানে পর্দাটা যখন এভাবে দিচ্ছেন, মুরগির গ্যাসটা জমতেছে না, এটা সুন্দর বের হয়ে যাচ্ছে। এই এই কাজগুলো যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে। আর আপনার মুরগি সুস্থ মানে আপনি নিজেও সুস্থ। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।